Welcome friends, supreme কোর্টের 1 সেপ্টেম্বর 2025-এর যে জাজমেন্ট, অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত যে জাজমেন্ট দিয়েছিলেন, তারপরে 9টি রাজ্যের শিক্ষক সংগঠন একত্রিত হয়ে একটি শিক্ষক সংগঠন তৈরি করেছে। এটার প্রতিবাদ জানানোর জন্য, বিভিন্ন রকম আন্দোলন সংগঠিত করার জন্য সেই খবর আমি শেয়ার করব। যদিও এটা হিন্দি, আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করেছি। এখানে যেটা বলা হচ্ছে দেখুন, টিইটি আন্দোলন কে লিয়ে 9 রাজ্য এক সাথ আয়ে বানায়া TFI। এবং এখানে আপনার সিবিএসসি বা সিটের যে বিজ্ঞপ্তি বের হয়েছে, যেটা 8ই ফেব্রুয়ারি 2026 হবে, সেটার কথাও বলা হয়েছে। পাশাপাশি অন্ধ্রপ্রদেশ টেট নেবে সেটাও বলা হয়েছে। উত্তরপ্রদেশ 29-30 জানুয়ারি টেট নেবার একটা চিন্তাভাবনা করছে, সে কথাও বলেছে। খবরটা আর একটা হিন্দি পোর্টালে পাবলিশড হয়েছে, টিইটি আন্দোলন কে লিয়ে সাত আয়ে 9 রাজ্যকে শিক্ষক বানায়া নয়া সংগঠন। তো এইটা এবার এখানে যে মেন বক্তব্যটা আছে আমি বাংলায় একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যেটা প্রথম কথা বলা হচ্ছে, দেখুন আমি যাচ্ছি সেই জায়গাটা, দেশ জুড়ে লক্ষ লক্ষ স্কুল শিক্ষকের জন্য বাধ্যতামূলক শিক্ষক যোগ্যতা পরীক্ষার টেটের বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের প্রস্তুতি পুরোদমে চলছে। উত্তরপ্রদেশ সহ 9টি রাজ্যের শিক্ষক সংগঠনগুলি এই আন্দোলনকে সমর্থন করার জন্য একত্রিত হয়েছে। তারা Teachers Federation of India TFI গঠন করেছে, অর্থাৎ তারা সকলে সমবেত হয়ে একটা নতুন সংগঠন তৈরি করেছে, টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া। এটি হবে সেই প্ল্যাটফর্ম যার মাধ্যমে আন্দোলন পরিচালিত হবে। উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থানের শিক্ষক সংগঠনগুলি টেট ইস্যুর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এক মঞ্চে একত্রিত হয়েছে। এবার এনাদের যে প্রোগ্রাম, এবার যেহেতু আমি এটা গুগল ট্রান্সলেটে বাংলায় ট্রান্সলেট করেছি, ভাষাগত একটু প্রবলেম থাকতে পারে। বলছে TFI এর প্রথম সভা 25শে নভেম্বর দিল্লির কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হবে। দিল্লি সমাবেশের তারিখ সেখানে নির্ধারণ করা হবে, অর্থাৎ এরপর কখন সমাবেশ হবে, কিভাবে কি আন্দোলন হবে সেটাই বলা হচ্ছে। উত্তরপ্রদেশের প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর দীনেশ চন্দ্র শর্মা জানিয়েছেন যে এটা অল ইন্ডিয়া বা অল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে TFI গঠিত হয়েছিল। ফেডারেশনের অন্যান্য পদাধিকার 25শে অক্টোবর একটি সভায় নির্বাচিত হবেন। মানে এটা কালকেকার খবর, তার মানে আজকে 25শে অক্টোবর এই যে নতুন যে সংগঠন হয়েছে তার বিভিন্ন পদাধিকার ব্যক্তি এগুলো সিলেক্ট হয়ে গেছে। এরপর এনাদের যে পরবর্তী পদক্ষেপ কি হবে সেগুলো মিটিংয়ের মাধ্যমে স্থির হবে। এবং তারপর বলা হচ্ছে নতুন কমিটি এরপর দিল্লিতে টেটের বিরুদ্ধে সমাবেশের তারিখ ঘোষণা করবে। রাজ্যের শিক্ষকদের স্বার্থ রক্ষার জন্য আমাদের সংগঠন TFI এর সদস্য হয়েছে। এটা ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির বক্তব্য। অর্থাৎ এখান থেকে আমরা যে বিষয়টা তুলে ধরতে চাইছি, 9টি রাজ্য উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান, তাদের বিভিন্ন শিক্ষক সংগঠন একত্রিত হয়ে এক ছাতার তলায় এসে একটি নতুন শিক্ষক সংগঠন তৈরি করেছে, Teachers Federation of India TFI, যারা এই টেটের বিরুদ্ধে বিভিন্ন রকম আন্দোলন বা প্রতিবাদ তৈরি করবে, গঠন করবে। এই খবরটা সামনে আসছে। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।